আজ ২৫শে বৈশাখ, পতিসরে চলবে ৩ দিন ব্যাপী মেলা। আর সেই মেলা দেখতে আমরা যাচ্ছি পতিসরে। এটা হচ্ছে পতিসর রবীন্দ্রনাথের কুটিবাড়ি। এখানে চলছে তাকে নিয়ে ৩ দিনের আয়োজন। তবে এখানে আর কি দেখব, চলে আসলাম মেলায়। মূল মেলাতে দেখতে পাচ্ছেন নানা ধরনের জিনিস। বলাই যায় মেলায় মেলা কিছু পাওয়া যায়। তবে এই মেলা কিছুর ভিতরে সবচেয়ে বেশি যেটা, সেটা হচ্ছে বাচ্চাদের খেলনা আর মেয়েদের কসমেটিক্স, বিভিন্ন ধরনের অর্নামেন্ট। ছেলেদের জিনিসপত্র বলতে খুবই কম, হাতে গোনা দু একটা, বেশিরভাগই বাচ্চাদের আর মেয়েদের। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটি দোকান একদম বিভিন্ন ধরনের জিনিসপত্রে পরিপূর্ণ, একদম বলতে গেলে তিল ধরার ঠাঁই নেই। এবং দর্শনার্থী ক্রেতা এই মুহূর্তে একটু কম, কারণ আমি যখন গিয়েছি সেটা ছিল একদম ভর দুপুর। আর দুপুরের গরমে একদম ভ্যাপসা গরম, বলতে গেলে মানুষের জন্য এখানে টেকাই দেয়, সেখানে মেলায় জিনিস কেনা তো আরো কষ্টকর। তো আমরা এগুলা দেখতে দেখতে আরো সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখতেছি কিছু দোকানে 99, অর্থাৎ যেটা নেবেন সেটা 99 টাকা, আবার কিছু দোকান আছে যেটা নেবেন সেটা 100 টাকা। তারপরে আসলাম আমরা কিডস জোনে। এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডস আছে, দেখতে পাচ্ছেন এখানে বাচ্চারা অনেক মজা করে খেলাধুলা করছে। এবং রয়েছে গরমের দিনে নানা রকম শরবত, দেখে শুনে খাবেন অবশ্যই। বাচ্চাদের জন্য আছে স্যান্ডউইচ আছে, চিকেন আছে, বিভিন্ন ধরনের পাকোড়া, বড়া, এরকম নানা রকম খাবার দাবার। তবে আমরা যেটা খুঁজতেছিলাম সেটা হচ্ছে বড় বড় মিষ্টি। আমি জানি এবং এর আগে শুনেছি যে এখানে এই মেলায় বড় বড় মিষ্টি পাওয়া যায়। হ্যাঁ, ঠিকই। তো এখানে দেখলাম যে মাছ মিষ্টি, অর্থাৎ মাছের আকৃতির বড় বড় মিষ্টি, এক একটা মিষ্টি ১.৫ থেকে প্রায় ১.৭৫ কেজি ওজন। তবে সেখান থেকে আসলাম একটা জিলাপির দোকানে। জিলাপি দেখতে গেলে অনেক রকম, দেখতেও যেমন ভিন্নতা আছে, স্বাদও ভিন্নতা। আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন জিলাপি খেয়েছি, কিন্তু একই দোকানে একসাথে এত জিলাপি সাধারণত আমি দেখিনি। এই দোকানে প্রায় ১০ রকম জিলাপি আছে এবং প্রত্যেকটার স্বাদ একটির সাথে আরেকটির মিল নেই। কোনোটা ছানার জিলাপি, কোনোটা মাসকালার জিলাপি, কোনোটা আটা ময়দার জিলাপি, কোনোটা আবার মিক্স করে বানানো আছে। দেখতে পাচ্ছেন এটা একটা বারো ভাজার দোকান, কিন্তু বারো ভাজা নয়, এখানে তাদের আইটেম আছে প্রায় ২০ রকম। অত্যন্ত সুন্দর লাগছে দেখতেই, নানা রকম তাদের আইটেম দিয়ে ভরা। তারপরে আমরা এখানে ঘুরতে ঘুরতে চলে আসলাম এখানে ফল ফ্রুটস এর দোকানে। এবং এই মৌসুমের শুরুতেই, এখনো যদিও খুব ভালোভাবে লিচু পাকা শুরু করেনি, কিন্তু মেলা উপলক্ষে তারা নিয়ে আসছে এখানে লিচু, এবং ৩৫০ টাকা সব বিক্রি হচ্ছে লিচু। আর গ্রামের এই বৈশাখী থেকে জ্যৈষ্ঠর মধ্যে এই মেলাগুলোতে সাধারণত লিচু খুবই পছন্দনীয় একটা খাবার। তারপরে আছে এখানে দেখলাম বাংলাদেশের ঐতিহ্যবাহী হাত পাখা। খুব একটা বেচা কেনা নেই, তবে এটা ঐতিহ্য হিসেবে অনেকেই কিনছেন তাদের বাড়িতে রাখার জন্য। তারপরে আবার গ্রামের মেলা মানে মাছ তো থাকবেই। এখানে দেখতেই পাচ্ছেন বড় বড় মাছ, আর এক একটি মাছের ওজন ৪ থেকে ৫ এমনকি ৬ কেজিও। এবং এর মাধ্যমে আজকের মেলাটি শেষ।